কারোর বয়স ৫০, কেউ আবার সদ্য ৬০ বছর বয়স পেরিয়েছেন, আবার কেউ কেউ ৮০ বছর বয়সও পেরিয়েছেন। এমন বয়সে প্রথমবার ভোটার হওয়ার আগ্রহ এবং তার জন্য গুচ্ছ গুচ্ছ আবেদন জমা পড়ছে রাজ্যে, যা দেখে রীতিমতো বিস্মিত নির্বাচন কমিশন স্বয়ং। ১৮ই পা দিলেই ভোটার তালিকায় নাম তোলার আবেদন করা যায়, কিন্তু এত বেশি বয়সে প্রথমবার ভোটার হওয়ার আবেদনের সংখ্যায় ভাবাচ্ছে খোদ নির্বাচন কমিশনকে। যে কারণে এবার প্রতিটি জেলাকে মনিটরিং কমিটি গঠনের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, প্রতিটি জেলার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের তত্ত্বাবধানে এই মনিটরিং কমিটি কাজ করবে। মূলত ৫০ বছর বয়স থেকে ৮০ বছর বয়স্কদের প্রথমবার ভোটার হওয়ার যেসব আবেদন জমা পড়ছে সেগুলি পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই করবে এই সকল কমিটি। অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তির কোনো আত্মীয় স্বজনের নাম আগে থেকেই ভোটার তালিকায় রয়েছে কিনা বা তিনি কোন পরিবারের সঙ্গে যুক্ত তা যাচাই করা হবে। এছাড়াও ভোটার হওয়ার আবেদনপত্রের সঙ্গে জমা দেওয়ার নথিও যাচাই করবে এই কমিটি। তারপরই এই ধরনের ভোটারদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হবে বলে খবর। ইতিমধ্যেই জেলাগুলিকে এ ব্যাপারে নির্দেশিকা পাঠানো হয়েছে বলে খবর। নির্বাচনের এক আধিকারিকের কথায়, ১৮ পেরোনোর পর যে কোনো বয়সে ভোটার হওয়ার আবেদন করা যায়, তবে এই প্রবণতা নতুন, যে কারণে সতর্কতা বজায় রাখতেই এই পদক্ষেপ।